আচ্ছা ঠিক আছে আপনার গার্লফ্রেন্ড তো লয়াল না হ্যাঁ অনেক আলহামদুলিল্লাহ মানে আপনি এতটুকু বিশ্বাস করে কল দিচ্ছেন যে সে লয়াল আমি এতটুকু বিশ্বাস করি না কারণ আমি কেউ যদি আমার গলা কিটোও বলে তাহলে আমি বিশ্বাস করব আমার প্রতি অনেক লয়াল এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো হ্যালো তুই নাকি একটা কালকে একটা ছেলে ফ্রেন্ডের সাথে বেরোইস

আপনি হাসতেছেন আমার মধ্যে কি যাচ্ছে সেটা আমি লয়াল গার্লফ্রেন্ড আসলে দেখে আমার খুব আমাকে দেখে মজা নিচ্ছে কিন্তু আমার